ফ্যাশন প্রেমীদের জন্য সুখবর। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা অঞ্চলের ভুলকি মোড়ে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে শুভ উদ্বোধন হলো অত্যাধুনিক পোশাকের দোকান আজমাল ফ্যাশনের। বৃহস্পতিবার সন্ধ্যায় ফিতে কেটে এই নতুন বিপণ এই নতুন বিপণীটির আনুষ্ঠানিক সূচনা করা হলো। স্থানীয় বিশিষ্টজন, ব্যবসায়ী এবং সাধারণ মানুষের উপস্থিতিতে উদ্বোধনের মুহূর্তটি ছিল বেশ উৎসাহব্যঞ্জক। উদ্যোক্তারা জানিয়েছেন, এই দোকানে ক্রেতাদের রুচি এবং প্রয়োজন অনুযায়ী সমস্ত প্রকারের পোশাকের সম্ভার রাখা হয়েছে। আজমাল ফ্যাশনে কি কি মিলবে? পুরুষদের জন্য jeans, jeans pant, shirt, T shirt সহ যাবতীয় আধুনিক এবং মানানসই জামাকাপড়। মহিলাদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় ডিজাইনের সালোয়ার কামিজ, লেহেঙ্গা, শাড়ি সহ নানা ধরনের পোশাকের বিপুল সমাহার। দোকান কর্তৃপক্ষ জানিয়েছে, গুণগত মান বজায় রেখে সাধ্যের মধ্যে সমস্ত পণ্য কেনার সুযোগ মিলবে এখানে। এদিন উদ্বোধনের পর উপস্থিত সকলেই দোকানটির সুন্দর সজ্জা এবং কাপড়ের বৈচিত্র্যের প্রশংসা করেছেন। কর্তৃপক্ষ আশা প্রকাশ করেছেন, ভুলকি মোড়ের এই নতুন দোকানটি খুব শীঘ্রই এলাকার মানুষের কাছে একটি নির্ভরযোগ্য কেনাকাটার ঠিকানা হয়ে উঠবে। ফ্যাশন সচেতন ক্রেতারা তাদের পছন্দের পোশাকের সন্ধানে ভিড় জমাতে পারেন আজমাল ফ্যাশনে। যোগাযোগ নম্বর six two nine five one three four two four three.
আজকে ভুলকি মোড়ে রফিকুলের মিষ্টির দোকানের পাশে কাপড়ের দোকান, নতুন দোকান উদ্বোধন করা করলাম।
কি কি ধরনের কাপড় পাওয়া যাচ্ছে এখানে?
আমাদের কাছে নিত্য নতুন রেডিমেড সব কিছু পাওয়া যাবে। আপনি শাড়ি থেকে নিয়ে, লুঙ্গি থেকে নিয়ে, ছোটো বাচ্চাদের রেডিমেড যে কোনো সেট, ভালো সেটের মধ্যে একদম নতুন কোয়ালিটির পাওয়া যাবে।
আচ্ছা, পাশাপাশি এদিকে কি থাকছে?
এদিকে আপনার বিয়ের শাড়িও পেয়ে যাবেন আমাদের কাছে, বেনারসিও পেয়ে যাবেন। আর যত যাবতীয় হয় লুঙ্গি থেকে নিয়ে পাঞ্জাবির কাপড়, থানের কাপড়, আপনার প্যান্টের পিস সবগুলোই পেয়ে যাবেন।
আচ্ছা, আশেপাশের লোকজনকে কি বলবেন?
আশেপাশের লোকজনকে বলতে চাই যে আপনারা আসেন, ভিজিট করেন, দেখেন, মাল নিয়েন। আশা করি যে আপনাদের ঠকাবো, ঠকার কোনো প্রশ্ন আসে না। আমরা খুব কম মার্জিনে আর কি আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা রাখছি।
আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ আজমাল হক। আর কাপড়ের দোকানের নাম হলো আজমাল ফ্যাশন।
আজকে ভুলকি মার্কেটে একটা নতুন দোকান উদ্বোধন করা হলো, আজমাল ক্লথ স্টোর। এটি একটি অত্যাধুনিক রেডিমেড পোশাকের দোকান। এখানে আপনারা সকল প্রকারের রেডিমেড কাপড় এবং কাটিং শুটিং সব রকমের বিবাহের কাপড় সমস্ত কিছু পেয়ে যাবেন। নতুন, একেবারে নতুনত্ব রেডিমেড অত্যাধুনিক দোকান। আজকে যানজটের দিন, দোমোহনা ডালখোলা যাওয়ার দিন শেষ। আপনারা আসুন, যত রকমের গ্রাহক সেবা দিতে হয় আমরা দিতে বদ্ধপরিকর। আমাদের কাছে সব রকমের স্টক আছে, আপনারা অবশ্যই আসবেন ভুলকি মার্কেটে আজমাল ক্লথ স্টোরে।
আশেপাশের লোকজনকে আমরা বলবো, আমাদের এখানে দোকানে একদম মার্জিত মূল্যে আপনারা ভালো রকমের কাপড় পেয়ে যাবেন, শুটিং শার্টিং পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আসুন, ভদ্র আচরণে সুলভ মূল্যে আপনারা কাপড় পোশাক আশাক নির্দ্বিধায় কিনুন। কোনোভাবে আপনারা এখানে প্রতারিত হবেন না, এ আমাদের প্রতিজ্ঞা রইল। আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, আমরা দোকানের মালিক, আমার নিজের ভাইয়ের দোকান এটা।